আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটা কালেকশন দেখাবো। হ্যাঁ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা হচ্ছে মার্শালের একটা কালেকশন, নতুন আসছে, একেবারে নিউ প্রিন্ট, নিউ ডিজাইন। এবং কাজের ডিজাইনটা যদি দেখেন আর ফিনিশিংটা যদি দেখেন আপনার কাছ থেকে কতটা চমৎকার ফিনিশিং এবং কতটা সুন্দর এই ডিজাইনগুলো। দুইটা কালার আছে সেম ডিজাইনের, আমি দুইটা কালারই খুলে দেখাবো আপনাদেরকে, সবার ভালো লাগবে এবং প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তো শুরুতে আপনাদেরকে মাস্টার কালারটা খুলে দেখাই। এত সুন্দর কালার এবং ডিজাইনটা এত সুন্দর, খুবই নাইস একটা কালেকশন এবং পরে কিন্তু খুবই আরাম পাবেন। সম্পূর্ণটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল, হ্যাঁ, প্রিন্টের মধ্যে রয়েছে, একদম রিয়েল ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন কাপড়ের উপর, একদম পিওর কটন, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা রয়েছে, দেখেন খুবই নাইস কালেকশনটা। পুরো জামাটাই ডিজিটাল প্রিন্ট করা এবং কাজটা হচ্ছে নিচের সাইড আসবে, ঠিক আছে। সম্পূর্ণটাই হচ্ছে বোরিংয়ের কাজ করা রয়েছে, সম্পূর্ণটাই বোরিংয়ের কাজ করা এবং কাটওয়ার্ক করা আছে। অনেক সুন্দর এই কালেকশনটা দেখেন। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং নিচে হচ্ছে আপনার হাতাটা আসবে এবং হাতার মধ্যে বোরিংয়ের কাজ করা আছে। এই যে দেখেন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে বোরিংয়ের কাজ করা আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা আসবে, বিশাল বড় ওড়না এবং ওড়নার দুই পাড়ে কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। খুবই চমৎকার, খুবই নাইস একটা কালেকশন। যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে কিন্তু পরে যেতে পারবেন আপনারা, খুবই চমৎকার। দেখেন, এটা নেক্সট কালারটা খুলে দেখাই আপনাদেরকে, দুইটা কালারই কিন্তু চমৎকার। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আসবে, ডিজাইনটা সেম হবে, শুধু কালারটা ডিফারেন্ট। এই যে দেখেন, অনেক অনেক সুন্দর রয়েছে সম্পূর্ণ জামাটা। এই নিচ থেকে হাতাটা আসবে এবং হাতার মধ্যে কিন্তু বোরিংয়ের কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, আর হাতাটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা আসবে, হাতার মতো কাজ করা। সালোয়ারটা হচ্ছে এক কালার আসবে, এটা সালোয়ার, এটা হচ্ছে উন্না। উন্নার দুই পাড়েই কিন্তু বোরিংয়ের কাজ আছে। এই যে এটা হচ্ছে উন্নাটা আসবে, অনেক সুন্দর করে কিন্তু বোরিংয়ের কাজ করা রয়েছে উন্নার পাড়ে। হ্যাঁ, তো এত সুন্দর এই জামাটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, ইউসুফ ফ্যাশন স্টাইল, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।